আপনার পরিচয় বলে ঘটনা বলুন।
আমি মোহাম্মদ আলামিন মোল্লা, অবসর সৈনিক, সেভেন সিগন্যাল ব্যাটালিয়ান। আমি অবসর আসার পরে আমি জমজম নূর গ্রুপে এমডি মহাজের প্রোটোকল অফিসার হিসেবে ওখানে চাকরি করি। এর মাঝে আমি কচুক্ষেত যেয়ে একটা কমবেট কাপড়ের একটা জ্যাকেট কিনেছিলাম, যা আমি শীতে ব্যবহার করি। এই শীতে আমি ওইটা ব্যবহার করছি। গতকালকে তিরিশ বারো দুই হাজার পঁচিশ ঘটিকার সময় বারোটার সময় ওই স্যারকে নিয়ে সচিবালয়ে যাই। সচিবালয়ে নামায় দিয়ে আমি একটা দোকানে যাই চা খাইতে এবং একটা পায়জামা কিনতে। ওখানে দেখতে পেলাম যে আমার দুইজন লোক ফলো করতেছে। ফলো করার পরে কিছু সময় পর আমি বুঝতে পেরে আমার ওই কমবেট কাপড়ের জ্যাকেটটা খুলে আমি একটা ব্লেজার গায়ে দিই। এর মধ্যে ওরা তিন চারজন লোক এসে আমার বলে যে আপনার গুলিস্তান আর্মি ক্যাম্পে আমাদের মেজর আরিফ সাহেব ডাকছেন, উনি এগারো বীর সাভার ক্যান্টনমেন্টের দায়িত্বে আছেন। ওখানে যাওয়ার পরে মেজর আরিফ সাহেব আমাকে বিশ্রী ভাষায় গালিগালাজ করেন। এক পর্যায়ে আমারে ভিতরে ওনাদের যে খেলাঘর আছে খেলাঘরের মধ্যে ডেকে নেয়। ডেকে নিয়ে আমার ওরা পাঁচ ছয় জনে ধরে হাত পা বেঁধে আমার নির্মমভাবে প্রহার করে। আমার সর্ব অঙ্গে বারোই হকি স্টিক দিয়ে আমার কোনো জায়গা ওরা রাখি নাই। আমার এমন মার মারছে, বিশ্রীভাবে আমার মার গালিগালাজ করছেন। পরে আর একজন অফিসার ছিলেন, তিনি জানতে পারলাম উনি টু আইসি সাহেব। আরও তিনজন সৈনিক, একজন জেসিও ছিলেন। আমি একজন ষাট বছর বয়সের একজন সৈনিক, আমাকে এইভাবে নির্মমভাবে মারছে স্যার। আমি এর সঠিক সঠিক বিচার চাই, সঠিক তদন্তের মাধ্যমে আমি আপনাদের সবার কাছে এর বিচার চাই। মাননীয় সেনাবাহিনী প্রধানের কাছে এর বিচার চাই। আমি ব্রিগেড কমান্ডার মহোদয়ের কাছে বিচার চাই। আমি এর বিচারটা পাইলে আমি খুশি হবো স্যার। আমার অনেক অসুস্থ, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।